দেখি তো আজকে সুরভী কি রান্না করলো। এই কি রান্না করছ?
দেখো,
ও লাল।
তোমার না একদম লাল ঝোল পছন্দ।
হ্যাঁ, এটা কি বলো?
এটা হচ্ছে কোরাল মাছ, আর ওইদিকে আছে আলু দিয়ে গরম, সরি মুরগির মাংস।
মুরগি দিয়ে আলু, আর এটা হচ্ছে কোরাল মাছ, ওই দিনের কোরাল মাছটা।
আলু। হুম,
আর এদিকে সুরভী কাজ করতেছে।
রান্না শেষ, এখন দোয়া খাবো,
এগারোটা বাজে, আজকে সুরভির রান্না বান্না শেষ, ধোয়া টোয়া করে ফেলছে। আর আমি মাত্র ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি রান্না বান্না শেষ। এখন একটু চা খাবো, চা খেয়ে নাস্তা করবো, তারপরে আস্তে ধীরে গোসল করে আমরা
খাবার খাবো।
খাবার খাবো। অনেকদিন ধরে ভিডিও দেই না, অনেকে বলতেছেন ভাইয়া ভিডিও কেন দেন না। আসলে দেই না, মন মেজাজ ভালো নাই তাই দেই না। কি কষ্ট?
তুমি যে অসুস্থ সেটা বলো।
ও হ্যাঁ, সুরভি তো অসুস্থ একটু, সবাই দোয়া করবেন সুরভির জন্য। এই অসুস্থ শরীর নিয়ে সুরভি কাজ করছে।
অসুস্থ বলেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই।
হ্যাঁ, সুস্থ থাকলে উঠে না, অসুস্থ থাকলে উঠে যায়। আল্লাহ হাফেজ, বাই বাই।